এখনও সময় আছে, নিজের লক্ষ্য স্থির রেখে সেই পথেই সামনের দিকে এগিয়ে চলো। কে কী বলছে ওসব ভেবে ওসব দেখে কোনো লাভ নেই। জীবনে সফল হতে বেশি সময় লাগে না ভাই। যত সময় আমরা ভেবে ফেলি, যত সময় আমরা টেনশন করি, জীবনে সফল হতে এত সময়ও লাগে না। দেখো ভাই, যেটা সবাই করছে সেটাই তোমাকে করতে হবে সেটা কখনোই না। কিন্তু দেখো, আমি একটা জিনিস মানি যে যেটা সবাই করছে না, যেখানে সবাই ইনভেস্ট করছে সেটা তুমি করো, যাতে তোমার কাছে গিয়ে সবাই ইনভেস্ট করে, ঠিক আছে? জীবনে এমন কিছু করো। আর যদি তোমার যদি কোনো লক্ষ্য বা গোলস বা কোনো কিছু থাকে আলাদা ব্যাপার, তবে সেখানে তুমি হচ্ছে ফোকাস করো, তাহলে অন্য কোথাও যাওয়ার কোনো মানে নেই, ঠিক আছে? একটা কথা কি জানো, অন্যের থেকে ইন্সপায়ার হও, অন্যের থেকে কিছু শেখো, কিন্তু অন্যের মতো হতে যেও না। তোমারও নিজের মধ্যে যে প্রতিভাটা আছে সেটাকে তুলে ধরো সকলের সামনে। সবাই যেটা করছে বলে তোমাকেও সেটা করতে হবে সেটা কখনোই না। ফার্স্ট জীবনে সফল হওয়ার জন্য বা জীবনে সাকসেস হওয়ার জন্য দেখো তুমি কোন জিনিসটা পারছো বা তোমার দ্বারা কোন জিনিসটা হচ্ছে, সেই জিনিসটাকে স্থির স্থির রেখে সেই লক্ষ্যটা স্থির করে সেই পথে সামনের দিকে একশো পার্সেন্ট দিয়ে দাও না, এগিয়ে যাও। তবে সমস্যা কোথায়? সেখানে দেখো, সফল হওয়ার জন্য একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দিয়ে দিলাম, এইভাবে তো একশো পার্সেন্ট দেওয়া যায় না। সেই জন্য নিজেকে অনেকটা পরিশ্রমী হতে হয় যে করবো মানে করবো এটা। দেখো, জীবনে সাকসেস বা সফল হওয়ার জন্য একটু পাগল হতে হয়, জীবনে কিছু করার জন্য একটু পাগল হতে হয়, হয়তো জীবনে কেউ কিছু করতে পারে না, মানে এতটাই পাগল হতে হবে যেন করবো তো করবো, মানে এমন একটা ব্যাপার, ঠিক আছে? মানে এই ধরনের পাগল হতে হয় জীবনে কিছু করার জন্য। এবার তুমি তোমার লক্ষ্য স্থির করলে যে আমার দ্বারা এটা হবে, আমি এটাই করব। এবার সেই দেখো সেই জিনিসটাতে কত সময় লাগবে, ছ মাস কি এক বছর কি হচ্ছে দু মাস কি যত সময় হয়তো ছ মাস লাগবে। এবার কি হচ্ছে, সেই ছ মাস তুমি হারিয়ে যাও। এখানে হারিয়ে যাও বলতে ব্যাপারটা কি, অন্য কোথাও চলে যেতে বলছি না, সেই লক্ষ্য পূরণ করার জন্য যা যা করা উচিত সেটাতে পরিশ্রম করো দিনরাত। আজ তুমি গিয়ে যেখানে হয়তো আড্ডা মারছো সেখানে আড্ডা মারা বন্ধ করে দাও। আজ তুমি যার সাথে ফোনে কথা বলছো তার সাথে ফোনে কথা বলা বন্ধ করে দাও। সবাই হয়তো যেন ভাবে ছেলেটা হয়তো এখানে আর নেই, ঠিক আছে? এমন একটা ব্যাপার। তুমি সেই কাজের জন্য যা যা করা উচিত সেটা করো, সেই লক্ষ্য পূরণ করার জন্য যা যা করা উচিত সেটা করো। কে কী বলছে ওসব দেখে কোনো লাভ নেই। হয়তো অনেকে তোমাকে বলতে পারে এই ছেলেটা হয়তো পাগল হয়ে গেছে, কী করে দিনরাত বাড়িতেই বসে থাকে বা এই এইসব করে কী সব করছে। কে কী বলছে ওসব দেখে ওসব ভেবে কোনো লাভ নেই। নিজের লক্ষ্য পূরণ করার জন্য যা যা করা উচিত সেটা করো ভাই, ঠিক আছে? লক্ষ্য পূরণ করার জন্য কী বললাম, একটু পাগল হতে হয়, নয়তো লক্ষ্য কখনোই পূরণ হয় না, নয়তো জীবনে কিছু করা যায় না। সেই জন্য একটু পাগল হও, ঠিক আছে? দরকার দিন রাত সব সময় দিয়ে দাও সেই লক্ষ্য পূরণ করার জন্য। যতক্ষণ সেটা পূরণ না হচ্ছে ততক্ষণ তোমার ফোকাস সেই এক জায়গায় থাকবে, অন্য কোথাও যাবে না।
বোঝাতে পারছি তো? হ্যাঁ, বোঝাতে পারছি। আর যখন তুমি সফল হয়ে যাবে বা সেই জিনিসটাতে সফলতা পেয়ে যাবে, তখন সবাই বলবে হ্যাঁ ছেলেটা হয়তো এতদিন ভালো কিছুই করছিল, এই জিনিসটার জন্যই পরিশ্রম করছিল, এই কারণেই ছেলেটাকে দেখা যাচ্ছিল না, ছেলেটা অনেকটা পরিশ্রমী আছে। তখন সবাই কিন্তু তোমাকে ভালো বলবে। আর তুমি যদি কোনো কিছু না করো তবে তোমাকে লোক খারাপ বলবেই, আর তুমি যদি কোনো কিছু করো তবুও লোক তোমাকে অনেক কিছু বলবে। তবে হচ্ছে না করার থেকে করাটা অনেক ভালো। তবে আমি করব যেটাতে আমার ভালো হবে, যেটাতে সবার ভালো হবে, সবাই ভালো ভাববে, ভালো বলবে বা আমারও ভালো হবে, সেটাই আমি করব। কেন ভাই খারাপটা করতে যাবো, কেন ভাই বা বসে থাকবো, ঠিক আছে? অতএব জীবনে একটা লক্ষ্য রেখে সেই পথেই নিজের একশো পার্সেন্ট দিয়ে দাও, এতটাইভাবে দিয়ে দাও যাতে হচ্ছে অন্য কোনো দিকে লক্ষ্য থাকবে না। একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট দিতে হবে, পুরোপুরি দিয়ে দিতে হবে। হ্যাঁ, হয়তো কখনো তোমার ভালো লাগছে না সেই জিনিসটাতে, একই জিনিস করতে ভালো লাগে না, হয়তো ভালো লাগছে না, কোনো বান্ধবী বা বন্ধুকে ফোন করে নাও, কথা বলে নাও কিছু সময়, সারাদিন কথা বলতে সেটা কখনোই না, কিছু সময় কথা বলে নিলে। হয়তো ভালো লাগছে না, কোথাও ঘুরতে চলে গেলে কিছু সময়ের জন্য, এক কিছু সময়ের জন্য কি ওই একদিন দুদিন না, হয়তো এক ঘন্টা দু ঘন্টার জন্য, ঠিক আছে, হয়ে গেল, আবার এসে নিজের কাজ শুরু করে দিলে। এর থেকে আর কোনো কিছু ভাই দরকার নাই সফল হওয়ার জন্য। সফল হতে বেশি সময় লাগে না ভাই। দেখো না যেসব মানুষগুলো সেই প্রতি বছর খাটছে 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 কোনো কিছুর জন্য, আমার আমি আমি এমন অনেক এমনকে চিনি, প্রতি বছর খাটছে কোনো কিছুর জন্য, পরিশ্রম করছে কোনো হয়তো চাকরির জন্য বা অন্য কিছুর জন্য, কিন্তু সফলতা পাচ্ছে না। কেন? কারণ তারা নিজের একশো পার্সেন্ট দিচ্ছে না সেখানে, তারা সফলতা পাবেও না। যতক্ষণ নিজের একশো পার্সেন্ট সেখানে না দেবে তখন ততক্ষণ তারা সফলতা পাবেও না। তাদের এই পরিশ্রম করা বৃথা হবে, বৃথা। তারা হয়তো জীবনে কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে, কিন্তু কখনোই সফল হতে পারবে না সেই সেই লাইন যেটাতে সে খাটছে, কখনোই পারবে না যদি নিজের একশো পার্সেন্ট সেইভাবে না দেয়, তবে তার সেই পরিশ্রমগুলো বৃথাই হবে, শুধু বৃথা। অতএব তুমি যদি চাও তোমার পরিশ্রম বৃথা না যাক, তবে নিজের একশো পার্সেন্ট দিয়ে দাও। হয়তো নিজের ছটা মাস চলে যাবে, হয়তো কারোর সাথে কথা বলতে হবে না, কারোর সাথে হয়তো কথা বলতে পারবে না, হয়তো অনেকের সাথে মিশতে পারবে না, হয়তো সেই মানুষগুলোর সাথে আর দেখা হবে না। ছ মাস কী হয়েছে তাতে, ছ মাস পরে দেখা হবে, সফল হওয়ার পরে দেখা হবে, কি জীবনে কিছু করার পরে দেখা হবে, সমস্যা কোথায় হবে? কিন্তু নিজেকে আগে ছ মাস এবে দিয়ে দাও বা এক বছর দিয়ে দাও, যত সময় লাগছে তোমার সেই লক্ষ্য পূরণ তত সময় দিয়ে দাও, ঠিক আছে? আর এটুকুই ছিল ভিডিওটি, আশা করি ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও বোঝাতে পারলাম। নমস্কার বন্ধুরা।